হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত চতুর্দশ অধ্যায়ের ৩ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। এই শ্লোক থেকেই পরমেশ্বর ভগবান যে জ্ঞানের কথা বলছিলেন, যে জ্ঞান পেয়ে মুনি ঋষিরাও উদ্ধার হয়ে গিয়েছেন, সিদ্ধি লাভ করেছেন, যে জ্ঞানের মাধ্যমে আমাদের এই জন্ম মৃত্যু চক্রে আর আসতে হবে না এবং মৃত্যুর সময় বা প্রলয়কালেও আমাদের কষ্ট পেতে হবে না, সেই জ্ঞান আজ থেকে শুরু হয়েছে। সুতরাং অত্যন্ত মনোযোগ দিয়ে আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ ব্রত প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় শ্লোক নম্বর ৩, গুণত্রয় বিভাগযোগ। মম যোনির মহত ব্রহ্ম তস্মিন গর্ভম দধামি আহম সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। মম যোনির মহত ব্রহ্ম তস্মিন গর্ভম দধামি অহম সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে ভারত, প্রকৃতি সঙ্গক ব্রহ্ম আমার যোনিস্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। আমি আরেকবার পড়ছি। হে ভারত, প্রকৃতি সংঘক ব্রহ্ম আমার যোনিস্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীব জন্ম হয়। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমরা এই শ্লোকটি ভালোভাবে বোঝার চেষ্টা করব, কারণ এটি সম্পূর্ণভাবে একটি জ্ঞানের কথা, একটি সায়েন্স। তো সুতরাং আমাদের অত্যন্ত গুরুত্বের সহিত এটি বোঝার চেষ্টা করতে হবে।
শ্রীল প্রভুপাদ এখানে প্রথমেই যে লাইনটি দিয়ে শুরু করেছেন তাৎপর্য, তিনি বলেছেন জড়জগৎ সম্বন্ধে একটি ব্যাখ্যা হচ্ছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, যেটা আমরা 13 অধ্যায় অবশ্যই আপনারা যারা রেগুলার শ্রবণ করেছেন বা যারা গীতা পড়েন গীতা আপনারা জানেন যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সম্পর্কে 13 অধ্যায় ডিটেলস বর্ণনা করা আছে। দেহ ক্ষেত্র হচ্ছে আমাদের এই দেহ, আর ক্ষেত্রজ্ঞ হচ্ছে আত্মা। এবং ক্ষেত্রজ্ঞ আবার দুই ধরনের, এক হচ্ছে নিজে আমাদের জীবাত্মা, আর একটা হচ্ছে পরমাত্মা বা পরমেশ্বর ভগবান। এর সমন্বয় গঠিত হয়েছে। এখন জড়া প্রকৃতি ও জীবাত্মার যে সমন্বয়, জড়া প্রকৃতি, এই যে জড়া প্রকৃতি, এই জড়া প্রকৃতি এবং জীবাত্মার যে সমন্বয়, হ্যাঁ, এইটি হচ্ছে ভগবানের ইচ্ছার প্রভাবেই হয়। ভগবান বলেছেন যে আমার ইচ্ছার দ্বারাই এটি সম্ভব হয়। তিনি বললেন তস্মিন গর্ভম দধামি অহম, আমি সেখানে গর্ভধারণ করি। অর্থাৎ ভগবানের ইচ্ছা না হলে এই জড়া প্রকৃতিতে জীবের সঞ্চার হয় না। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন বর্তমানে অনেক ব্যক্তি বা অনেক কী বলা হয় যে ন্যাচারাল সায়েন্স বা সায়েন্সের অনেক ব্যক্তি আছেন যারা ভাবছেন যে প্রকৃতিতে এমনি এমনি হঠাৎ করেই এই জীবের সৃষ্টি হয়েছে বা ক্রমান্বয়ে ধীরে ধীরে জীবের সৃষ্টি হয়েছে, কিন্তু আসলে জড়া প্রকৃতিতে জীব কখনো আসতে পারে না। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে, একটি কাচের কোম্পানিতে আপনি কখনো লোহার জিনিস উৎপন্ন হতে দেখবেন না। একটা পাটের কোম্পানিতে আপনি পাটের তৈরি বিভিন্ন জিনিস আপনি দেখতে পারবেন, কিন্তু স্বর্ণের তৈরি বিভিন্ন জিনিস আপনি সেখানে দেখতে পারবেন না। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে একটা কাঁচ থেকে কাচের আপনি কাচের অনেক জিনিস আপনি দেখতে পারবেন। ঠিক তেমনি জড়া প্রকৃতির মাধ্যমে জড় জগতিক যে শরীর বা জড়জগতে জড়া প্রকৃতির যে বিষয় সেগুলি আপনি দেখতে পারবেন, কিন্তু জড়া প্রকৃতিতে জীবের সঞ্চার এটি একটি আলাদা তত্ত্ব, যেটি বর্তমান সময়ের বিজ্ঞানীরা বুঝতেই পারছে না যেটি কিভাবে ঘটছে, জড়জগতের সাথে জীবতত্ত্ব কিভাবে মিশ্রিত হচ্ছে। তো এটি সম্পূর্ণভাবে ভগবানের ইচ্ছার প্রভাবে হচ্ছে। ভগবান এখানে স্পষ্ট করে বলছেন মম জনির মহৎ ব্রহ্ম। হ্যাঁ, মম জনির মহৎ ব্রহ্ম এর মানে হচ্ছে প্রকৃতি সংজ্ঞক ব্রহ্ম আমার জনি স্বরূপ। এখানে এই যে ব্রহ্ম, ব্রহ্ম শব্দে ভগবানকে বোঝানো হয়, ভগবদ গীতায় অনেকবার বোঝানো হয়েছে, কিন্তু শ্রুতিতে যেমন আপনার মণ্ডক উপনিষদে সেখানে কিন্তু এই বিষয়ে বলা আছে প্রকৃতিকেও বৃহৎ অর্থে বোঝানোর জন্য অনেক সময় ব্রহ্ম শব্দে ব্যবহৃত হয়, ব্যাপক অর্থে ব্রহ্ম ব্যবহৃত হয়ে থাকে। হ্যাঁ, তাই ব্রহ্ম যেখানে যেমনভাবে ব্যবহৃত হচ্ছে, কখনো কখনো ভগবানকে বোঝাতেও ব্রহ্ম শব্দ ব্যবহৃত হয়, আবার কখনো কখনো বৃহৎ আকারে জড়া প্রকৃতি বোঝানো, যেমন এখানে সমগ্র পুরো মহত্তত্ত্বকে বোঝানো হচ্ছে, পুরো যে 24টি তত্ত্ব সেই সমস্ত নিয়ে যে মহত্তত্ত্ব, সেই মহত্তত্ত্বকে তিনি বোঝাচ্ছেন, সেই জন্য সেটাকে ব্রহ্ম হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। তো বলছে যে মম, মম মানে আমার, মম জনির মহৎ, জনি মানে হচ্ছে গর্ভধারণের যে স্থান, মম জনির মহৎ ব্রহ্ম।
হ্যাঁ, মহৎ মানে হচ্ছে জড় প্রকাশ, এই জড়জগৎ থেকে যে প্রকাশ হচ্ছে যেখান থেকে, অর্থাৎ অনন্ত কোটি যে ব্রহ্মাণ্ড, সেই ব্রহ্মাণ্ড সব কিছু মিলিয়ে ব্রহ্ম বলা হচ্ছে। যেখানে তিনি এই জড়জগতে, তিনি এই যে জড়জগতের যে প্রকাশ, সেই প্রকাশের ভিতরে তিনি যখন সন্তান প্রদান করবেন, বীজ প্রদান, তস্মিন গর্ভম দদামি অহম, সেখানে আমি গর্ভ, হ্যাঁ মানে গর্ভম মানে হচ্ছে এখানে সৃষ্টি যে বীজ, হ্যাঁ তিনি প্রদান করেন। এখন কথা হচ্ছে তিনি কিভাবে এই সন্তান উৎপন্ন করেন, অর্থাৎ এটি কি আমাদের বর্তমানে যে লৌকিক বা আমাদের বর্তমানে যে এটা চলছে সেখানে যে ফিজিক্যাল রিলেশন, তার মাধ্যমে কি এটি হয়? না, ভগবান এভাবে সন্তান উৎপন্ন করেন না। ভগবান তার দৃষ্টিশক্তির বলো ঈক্ষণ শক্তির মাধ্যমে, দৃষ্টি প্রদানের মাধ্যমে তিনি যা চেয়েছেন, হ্যাঁ তার ইচ্ছা শক্তির প্রভাবে বীজ, হ্যাঁ সেই আপনার জড় প্রকাশে জড় ব্রহ্মাণ্ডে প্রবেশ করে। ভালো করে বুঝতে হবে, জড় ব্রহ্মাণ্ডে প্রবেশ করছে তার ইচ্ছা শক্তির মাধ্যমে এবং এইগুলোকে সুবিন্যস্ত করছে আবার ব্রহ্মা। সুতরাং এগুলি আমাদেরকে খুব গভীরভাবে এগুলি আমাদেরকে বুঝতে হবে এবং খুব সংবেদনশীলতার মাধ্যমে বুঝতে হবে। এটাকে ভুলভাবে বুঝতে গেলে আমাদের শাস্ত্র এবং জড়জগতে এটা একটা তালগোল পাকিয়ে যাবে। সেজন্য সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। এক কথায় কি বলা হচ্ছে, মমজনের মহৎ ব্রহ্ম, অর্থাৎ এই সমগ্র ব্রহ্মাণ্ডকে আপনি ভাবেন, এক কথায় বলছি সমগ্র ব্রহ্মাণ্ড মানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ড হচ্ছে কি বলা হচ্ছে, ব্রহ্ম বলা হচ্ছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, যেখানে জীব সঞ্চার হওয়ার মতো উপযুক্ত স্থান, যেখানে সন্তান হ্যাঁ গ্রহণ করার জন্য উপযুক্ত স্থান। তো সেই ব্রহ্মাণ্ডের ভিতরে ভগবান কি বলছেন যে তস্মিন গর্ভম দদামি অহম, আমি সেখানে গর্ভ, হ্যাঁ গর্ভম মানে হচ্ছে সৃষ্ট বীজ, সৃষ্টির যে বীজ, সেই বীজ দদামি অহম, আমি দান করি। সুতরাং স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে সমগ্র ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি যে ব্রহ্মাণ্ড আছে জড় প্রকাশ, সেই প্রকাশের ভিতরে যত ধরনের জীব আছে, যত ধরনের প্রাণের সঞ্চার রয়েছে, সব কিছু হচ্ছে ভগবান তার নিজের। হ্যাঁ, সেজন্যই তো ভগবান বলতে পারেন অহম বীজ প্রদ পিতা, আমি বীজ প্রদানকারী পিতা। সেই জন্যই তো ভগবান বলেন মামৈ বংশ জীবলোকে জীবভূতা সনাতনম। এই যে জীব জগতে যত বেশি যত জীব দেখেন এসব আমার সন্তান বা আমার অংশ। এই যে বিভিন্ন ধরনের কথা, এগুলোর পিছনে অনেক কারণ আছে। শুধু শুধু ভগবান চাইলো আর বলে দিল এমন নয়। ভগবান বলেছেন পিতা অহম মাতা ধাতা বিধাতা। ভগবান কেন পিতা, কেন মাতা? কারণ এই যে জড় ব্রহ্মাণ্ড, জড় প্রকাশ, সেটিও কিন্তু পরমেশ্বর ভগবান। এমন ভাববেন না ওটি মনে হয় আলাদাভাবে তৈরি করা হয়েছে, না, ওটিও ভগবান সৃষ্টি করেছেন। ভগবান নিজে জড় ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। তিনি আবার কি করেছেন, তার থেকে তটস্থ শক্তির অন্তর্গত যে জীব তিনি তৈরি করেছেন, সেই জীবকে তিনি কোথায় রাখবেন? তিনি সেই জীবকে তার স্থান অনুযায়ী তিনি জড় ব্রহ্মাণ্ডে প্রবেশ করিয়েছেন।
সব কিছু হচ্ছে তার দ্বারা ম্যানিফেস্টেড হচ্ছে, তিনি সব কিছু সুন্দরভাবে পরিচালনা করছেন। কেন তিনি বলেন যে পরমেশ্বর ভগবান কেন বলবেন মায়াধ্যক্ষণ প্রকৃতি সয়ত চরাচরাম, আমার অধ্যক্ষতায় এই জড় ব্রহ্মাণ্ড জড় প্রকৃতি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এগুলি বলার উদ্দেশ্য কি? ভগবান শুধু শুধু বলে দিল আমাদেরকে, এটি কখনো হয়? এর পিছনে রয়েছে গভীর সত্য, আর সেই সত্য এই অধ্যায় পুরোপুরি আপনারা জানতে পারবেন। তাই অত্যন্ত গভীরভাবে আমাদেরকে এই অধ্যায়টি অধ্যয়ন করতে হবে। প্রথমে শ্রবণ করবেন, পরে আবার আপনাদের কাছে যে বই আছে সেই বই আপনারা বারবার করে পড়বেন। যদি বুঝতে না পারেন মোবাইল নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এখানে মহত্তত্ত্ব হচ্ছে জড় ব্রহ্মাণ্ডের মূল কারণ, এবং শ্রীল প্রভুপাদ বলছে যে জড় প্রকাশের মূল উপাদান রয়েছে তার ভিতরে তিনটি গুণ রয়েছে। প্রত্যেকটা জড় প্রকাশ মানে কিন্তু তিনটি গুণ। তিনটি গুণ কি? সত্য, রজ এবং তমগুণ। তাই একে ব্রহ্ম বলা হচ্ছে। হ্যাঁ, এই যে আগে বলেছিলাম যে মণ্ডক উপনিষদে এটি বলা হয়েছে। মণ্ডক উপনিষদে কি বলা হয়েছে জানেন? মণ্ডক উপনিষদে বলা হয়েছে তস্মাৎ এতদ্ ব্রহ্ম নাম রূপ অন্নম চ জায়তে। তস্মাৎ এতদ্ ব্রহ্ম। হ্যাঁ, তো এই ব্রহ্ম কিভাবে নাম রূপ এবং অন্ন এই রূপে জায়তে সৃষ্টি হচ্ছে। নাম রূপে অর্থাৎ তার একটা নাম থাকছে, তার একটা রূপ থাকছে তার, এবং সে অন্ন আদি বিভিন্ন ধরনের মাধ্যমে সে সৃষ্টি হচ্ছে। এখন পরম পুরুষ সেই ব্রহ্মে কি করছে? গর্ভ সঞ্চার করছে, গর্ভ জীবাত্মা সমূহকে সঞ্চারিত করছে। কত সুন্দর তত্ত্ব। এবং মাটি, জল, অগ্নি, বায়ু, এইভাবে যে 24টি তত্ত্ব এর আগে আমরা পড়েছিলাম 13 অধ্যায়ের মেবি 7 নম্বর শ্লোক, আমি শিওর হয়ে বলে দিচ্ছি, 13 অধ্যায়ের 6-7 নম্বর শ্লোকে এটি আমরা এই যে 24টি তত্ত্ব এটি বিশদভাবে ওখানে আলোচনা করা হয়েছিল, বিশদভাবে আলোচনা করা হয়েছিল। হ্যাঁ, তো এই 24টি তত্ত্ব সমন্বয় হচ্ছে মহৎ ব্রহ্ম, সম্পূর্ণভাবে এই মহৎ ব্রহ্ম হচ্ছে এটি। তাই সব কিছু হচ্ছে ভগবানের সৃষ্টি, কোনো কিছুই এমন না যে আরেকজন একটা সৃষ্টি করেছে, ভগবান তার ভিতরে আরেকটা, ভগবান কারো সহযোগিতা নেননি। ভগবান পার্ট বাই পার্ট একটার পর একটা তিনি সৃষ্টি করেছেন এবং এক পার্টের সাথে আরেক পার্টের যুক্ত করে তিনি আরেকটা তত্ত্ব তিনি তৈরি করেছেন। সব কিছু তার ইচ্ছার প্রভাবেই হয়েছে। এমন আপনি যদি চিন্তা করেন তাহলে কি জড়া প্রকৃতি আরেকজন সৃষ্টি করেছে, প্রাণ কি ভগবান তাহলে ভগবান থেকে পাঠিয়েছে? না, জড়া প্রকৃতিও ভগবান সৃষ্টি করেছে। জড়া প্রকৃতি জড়ের মতো করে চলবে, প্রাণ প্রাণের মতো করে চলবে, জড়া প্রকৃতি সৃষ্টি করতে পারবে না, জড়া প্রকৃতি নড়াচড়া করতে পারবে না। যেভাবে এই শরীর, এই যে আমি এখন কথা বলছি, যখন আত্মাটি বেরিয়ে যাবে, অর্থাৎ চেতন আত্মা বেরিয়ে যাবে, এখানে যেটা বলা হচ্ছে গর্ভম দদামি অহম তস্মিন গর্ভম দদামি অহম, অর্থাৎ তিনি বীজ প্রদান করেছেন, অর্থাৎ বীজ মানে হচ্ছে এই জীবাত্মা। এখন এই জীবাত্মা যদি বেরিয়ে যায় তাহলে জড় প্রকৃতি কী হবে? জড় প্রকৃতি জড় জগতে এ আর নড়বে না, চড়বে না, কথা বলবে না, কথা শুনবে না, খাবে না, ঘুমাবে না, কিছুই করবে না। যেভাবে একটা গাছের কথা চিন্তা করেন, একটা গাছ যখন আপনার ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, বেঁচে আছে, এবার তার থেকে যখন আমরা বলি গাছটি মরে গিয়েছে, অর্থাৎ আত্মা বেরিয়ে গিয়েছে, এখন তখন ওই মরা গাছে কি দিবে আপনাকে? ধীরে ধীরে পচে গলে এই মাটির সাথেই মিশে যাবে, পঞ্চতত্ত্বের সাথে মিশে যাবে, পঞ্চমহাভূতে মিশে যাবে। সেখানে আর আপনি কোনো কিছু, কোনো ফল আশা করতে পারবেন না, কোনো ফুল আশা করতে পারবেন না, কোনো অক্সিজেন আশা করতে পারবেন না। ওখানে আপনি শুধু একটা জিনিস আশা করতে পারেন যে এটি কালে কোনো না কোনো একদিন, হয়তো আমরা অনেক বড় বড় ফার্নিচার তৈরি করি কাঠ দ্বারা, হয়তো 100-200 বছর থাকবে, কিন্তু কালে একদিন সব কিছুকে ধ্বংস করে দেবে। এ ধ্বংস হবেই। এবং কোথায় ধ্বংস হবে? এই জড়া প্রকৃতি। কারণ এই জড়া প্রকৃতি থেকে তার শরীর পেয়েছিল, জড়া প্রকৃতি থেকে তার এই বিষয়গুলি পেয়েছিল, তাই আবার সেই জড়া প্রকৃতিতে লীন হয়ে যাবে। চেতন আত্মা ভগবানের কাছে ফিরে যাওয়ার পরে এই জড়া প্রকৃতিতেই জড়া প্রকৃতি রয়ে যাবে। এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সত্য কথা। তাই জড়া প্রকৃতির এই বিষয়গুলো নিয়ে, জড়া প্রকৃতির এই শরীর নিয়ে আমাদের কখনো অহংকার করা উচিত না। এখানে দেখুন এই যে তত্ত্ব, এই তত্ত্ব কেন এত গুরুত্বপূর্ণ। এখানে এই যে আমি বলছি আমি ভগবানের সৃষ্টি, ভগবান নিজে বলেছেন আমি বীজ প্রদান করেছি, মানে আমি আমি নই, আমাকে আরেকজন তৈরি করেছে আত্মা। তারপর হচ্ছে এই জড় শরীর, সেটি আবার আরেকজনের দ্বারা, হ্যাঁ ভগবানেরই, সেটি আরেকটি তত্ত্বের, অর্থাৎ পঞ্চমহাভূত মহত্তত্ত্বের তৈরি। তাহলে এখানে অহংকারের কি আছে? অহংকার করার কি আছে? এখানে আমার বলে কি আছে? সময় শুধু আমি আপনি আমি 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 আমার আমার এই করছি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এখানে আমার বলে কোনো কিছু নেই। একটা সময় আপনি ভাবছেন যে এটি আপনার, কিন্তু আসলে প্রকৃতপক্ষে একবার বিচার করে দেখুন, একবার গভীরভাবে চিন্তা করে দেখুন যে আসলে কোনটি আপনার, কোনটি আপনি। এটা অসম্ভব বিষয়কে আমরা শুধু আমার আমার ভাবি, যেটি আসলেই কখনো আমার নয়, কখনো ছিল না, কখনো থাকবেও না। আর এই চেতনা যখন আসবে তখন আমাদের ভিতরে অহংকার শূন্যতা আসবে। এই আমার থেকে অহংকার আসে, আমার থেকেই হয় আমাদের পতনের মূল কারণ। এত কিছু স্পষ্ট করে জানার পরেও আমরা ভাবছি আমার শরীর আমার না, জীবাত্মা মানে যেটাকে আমি ভাবছি আত্মা, সেটিও আমার না, সেটি ভগবান সৃষ্টি করেছে। জীবাত্মা ভগবানের সৃষ্টি, শরীর ভগবানের সৃষ্টি। শরীর এইখানেই পুড়িয়ে ফেলবে অথবা সমাধি করবে, যার যেমন।
আত্মা আত্মার গন্তব্যে চলে যাবে। এগুলি আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষা দেওয়ার জন্যই। কেন তিনি এই তত্ত্ব আমাদেরকে দিয়েছেন? পরমেশ্বর ভগবানের এই তত্ত্ব আমাদেরকে জানানোর কি দরকার? যাতে এই তত্ত্ব জেনে আমাদের ভিতরে একটি আলাদা ভাব প্রকাশ হয়, যে ভাব বর্তমানে আমাদের নেই। তা নাহলে এটি জানানোর কোনো দরকার ছিল না। ভগবান সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে, সৃষ্টির এত গভীর তত্ত্ব আমরা কতটা বা জানি আর কতটা বা জানতে পারবো? এই কথার মাধ্যমেও বাবা কতটা আমরা শুধু শুনতে পারবো, কিন্তু কতটা আমরা রিয়েলাইজ করতে পারবো? কিন্তু শ্রবণের মাধ্যমে এটুক তো শিওর হওয়া যায় যে এই জগতে শরীর আমার না, জীবাত্মা এটা আমি বলছি সেটাও আমার নয়, ভগবানের শক্তির অংশ আমরা। তাই বর্তমানে আমাদের অহংকার ত্যাগ করা উচিত। এই অহংকারের ফলে কি হচ্ছে? আমরা আমার আমার ভেবে অপরের সাথে ঝগড়াঝাটি করছি। কিছু বিজ্ঞানীরা আছে, তারা কি বলছে? এই প্রকৃতি থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, ভগবান টগবান কিছু নেই, সৃষ্টিকর্তা বলে কিছু নেই, প্রকৃতি প্রকৃতি থেকে এইভাবে ধীরে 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 সৃষ্টি হয়েছে সবকিছু। মানুষকে মূর্খ বানানোর কত ভালো ভালো পন্থা তৈরি করা হয়েছে। অনেক সময় দেখবেন চালের দানার ভিতরে, চালের বস্তার ভিতরে, বা ঘরে যদি চাল স্টক করেন তার ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের পোকা তৈরি হয়। তো আপনি যখন বাজার থেকে কিনে নিয়ে এসছেন হয়তো ফ্রেশ চাল, ঘরে এসে 2-1 মাস রেখে দিয়েছেন, তারপরে দেখলেন ধীরে ধীরে পোকা তৈরি হচ্ছে। তার মানে চাল থেকে পোকা তৈরি হয়েছে, চাল থেকে প্রাণের সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে মূর্খ বিজ্ঞানের কথা। মূর্খদেরকে মূর্খরা বোঝাচ্ছে। আসলে মূল বিষয় হচ্ছে কোনো না কোনোভাবে পোকা, আপনি যখন চাল কিনেছিলেন পোকা না থাকলেও পোকার ডিম ওখানে ছিল, পোকার ডিম ছিল, যেটি আমাদের চোখে হয়তো ধরা পড়েনি। পরবর্তীতে আপনার ঘরে আসার পরে দীর্ঘদিন থাকার পরে ওটি হয়তো তাপের মাধ্যমে ওই ডিম থেকে বাচ্চা তৈরি হয়েছে। আসলে ডিমটা পোকার, ডিমটা আপনার চালের নয়। চাল থেকে ডিম তৈরি হতে পারে না। মডার্ন ডিএনএ টেকনোলজিও একই কথা বলছে। যেমন আমাদের বিবর্তনবাদে পড়ানো হয়েছিল আমরা স্কুল কলেজ, আমি জানি না এখনও পড়াচ্ছে কিনা, হয়তো পড়াচ্ছে। বানর থেকে মানুষ হয়েছে, মডার্ন ডিএনএ টেকনোলজি বলছে এটা অসম্ভব, বানরের ডিএনএ আলাদা, মানুষের ডিএনএ আলাদা, বানর থেকে কখনো মানুষ হতে পারে না। তারপরেও টিচাররা পড়াচ্ছে। তো এই টিচাররা কতটা জ্ঞানী হবে বলেন? কমসে কম টিচাররা এই সিলেবাস এটা তো বাদ দিক, বলবেন টিচারদের অত ক্ষমতা নেই, টিচার অ্যাসোসিয়েশনের ক্ষমতা আছে, সব কিছু একটা সিস্টেম, একটা সিস্টেম ওয়াইজ চলে। সকলে মিলে একসাথে বসে যদি উপরে যারা পরিচালনা বোর্ডে তাদের যে এইসব বিষয়গুলো, এগুলি আসলে বর্তমান সায়েন্সের সাথে এগুলো ম্যাচ করেন, এগুলিকে বাদ দেওয়া হোক, তো উপরে মহল অবশ্যই বসে তারা সিলেবাস চেঞ্জ করবে, টপিক্স বাদ দিয়ে দেবে। তো এই কারণে আমাদেরকে বুঝতে হবে যে প্রকৃত অর্থে আমরা কি পড়ছি, আমরা কি জানছি, আর সেটি কতটা সত্য। এখানে বলছে জীব সৃষ্টির মূল কারণ, আর আমাদের স্কুল কলেজে আমরা কি শিখেছি? অ্যামাইনো অ্যাসিড থেকে প্রাণ সৃষ্টি হয়েছে, অ্যামাইনো অ্যাসিড থেকে প্রাণ সৃষ্টি হয়েছে। কোটি কোটি বছর আগে কোনো একদিন কোনো এক সময় বিভিন্ন ধরনের অ্যাসিড এক জায়গায় এসে এইরকম এরকম মিশে ধীরে ধীরে প্রাণ সৃষ্টি হয়ে গেল। পরমেশ্বর ভগবান আজ তাদের জবাব দিলেন যে না, জড়া প্রকৃতি আমি এইভাবে এর আগে 13 অধ্যায় 6-7 বলেছে যে এই ব্রহ্মাণ্ড কিভাবে তৈরি করেছি, জড়া প্রকৃতি কিভাবে তৈরি করেছি। সেই জড়া প্রকৃতিতে তিনি বললেন যে কিভাবে তিনি বীজ প্রদান করেছেন, জীব সঞ্চার করেছেন। এইভাবেই এই জড়জগৎ তৈরি, জড়জগৎ চলছে। সব কিছু সুন্দরভাবে এখানে বোঝানো রয়েছে। তাই জড়া প্রকৃতির জীবের জন্মের কারণ নয়। এই যে জড়া প্রকৃতি, এটি জীবের জন্মের কারণ নয়, এটি পরমেশ্বর ভগবান প্রদান করেছেন। পরম পুরুষোত্তম ভগবান বীজ প্রদান করেন এবং আপাত দৃষ্টিতে মনে হয় যেন জড়া প্রকৃতি থেকেই সমস্ত বীজ উৎপন্ন হয়েছে, উদ্ভব হয়েছে। আপাত দৃষ্টিতে মানে এটা হচ্ছে লঘু দৃষ্টি, ক্ষীণ দৃষ্টি, অজ্ঞানতাজনিত যে দৃষ্টি, সেই দৃষ্টিতে মনে হয় জড়া প্রকৃতি থেকেই আপনার সন্তান বা বীজ উৎপন্ন, জীব উৎপন্ন হয়েছে। আপনি ধরুন একটা মায়ের গর্ভ থেকে সন্তান আসছে, আপাত দৃষ্টি মাই সন্তানকে জন্ম দিচ্ছেন, কিন্তু আসলে না, পিতা ছাড়া মাও সন্তান জন্ম দিতে পারবে না। হয়তো পিতার অনেক সময় খোঁজ পাওয়া যাচ্ছে না, অনেক ক্ষেত্রে এরকম হয়, কিন্তু এর মানে এই নয় যে তার কোনো পিতা নেই। পিতাবিহীন, একজন নির্দিষ্ট পিতাবিহীন কখনো সন্তান উৎপন্ন হতে পারে না। তাই অনেক সময় বলে যে পিতার পরিচয় আপাত দৃষ্টিতে নাও পাওয়া যেতে পারে, এটা কোনো কারণে হতে পারে, কিন্তু পিতা নেই, পিতাবিহীন সন্তান এটা হতেই পারে না। ঠিক তেমনি জড়া প্রকৃতিতে সন্তান জীব উৎপন্ন হচ্ছে, তো তারও একজন পিতা আছে, সেই পিতার অন্বেষণ করার চেষ্টা করতে হবে। তা না হলে আমাদেরকে পিতাবিহীন সন্তান, তাহলে আমাদের কোনো টাইটেল থাকবে না, আমাদেরকে অন্য নামে ডাকা হবে। এটা আপনারা জানেন, সেই শব্দ আমি উচ্চারণ করলাম না।
যদি আমরা পিতার অনুসন্ধান না করি, আমরা যদি পিতার খোঁজ না পাই, পিতৃহীন সন্তান যদি হই, সমাজে তাদের অবস্থান কেমন হবে? বর্তমানে এই মনুষ্য জগতে বেশিরভাগ মানুষ তারা পিতার পরিচয় খুঁজে পাচ্ছে না। তারা ভাবছে জড়জগতেই আমি জন্মগ্রহণ করেছি, জড়জগতেই আমার সব। ভালো করে বুঝুন এই কথাগুলি। যেভাবে একজন, প্রথমে আমাদের জড়জগতের হিসাবে ধরুন, একজন মা একটি সন্তান প্রসব করেছে, তো সেই মা বলতে পারছে না অ্যাকচুয়ালি কে তার পিতা। অর্থাৎ সন্তানটি বড় হলো কিভাবে? পিতৃ পরিচয়বিহীনভাবে। এখন এই সন্তানটার পরিচয় কেমন হবে? সকলে এই সন্তানকে কি ভাববে একবার বিচার করে দেখুন তো। ভালো ভাববে? তার মাকে ভালো ভাববে না। কোন সন্তানকে ভালো ভাববে? কোন মাকে সৎভাব সতী ভাববে? যে তার একটা পিতার পরিচয় প্রদান করতে পারে। এবার আসুন বৃহৎ অর্থে, আমরা এই জড়জগতে জীব ঘুরে বেড়াচ্ছি। এই সমগ্র জড়জগৎ হচ্ছে মাতৃস্বরূপা, ব্রহ্মস্বরূপা। এখন এই জীব বড় তো হলো, কিন্তু শুধু মাকেই চিনল, তার পিতার পরিচয় কি? তার পিতা কে? এই বিষয়টা কিন্তু এখন আমরা খুঁজে পাচ্ছি না, খোঁজার চেষ্টা করছি না। পিতৃপরিচয়বিহীনভাবে আমরা যা ইচ্ছা তাই করছি, যেমন ইচ্ছা তেমন চলছি, যা ইচ্ছা তাই খাচ্ছি, আমাদের জীবনযাপন কেমন হচ্ছে? কিন্তু যে যে ব্যক্তি তার পিতার খোঁজ পেয়েছে তাদের জীবন দেখুন সুশৃঙ্খল জীবন। আর যাদের পিতৃপরিচয় নেই তাদের জীবন কি উচ্ছৃঙ্খল, তাদের আর কি। এই তত্ত্ব যখন আপনাদের এখানে ঢুকবে, মাথায় ঢুকবে, আপনারা যখন এটা অ্যানালাইসিস করবেন তখন আপনাদের জীবন সুন্দর হবে। যখন আপনি বুঝতে পারবেন আপনার পিতা পরম পিতা পরমেশ্বর ভগবান, তখন আপনার স্ট্যাটাস কেমন হবে? আপনি যেমন ইচ্ছা তেমন চলতে পারবেন, যা ইচ্ছা তাই খেতে পারবেন। কত বড় শিক্ষা এটার মাধ্যমে দিয়েছে, কত বড় একটি শিক্ষা আমাদেরকে প্রদান করেছে, একবার বিচার করে দেখুন। আর এই শিক্ষাটা কত বেশি মানুষের ভিতরে প্রয়োজন, মানুষকে প্রদান করা দরকার। আমাদেরকে জানাতে হবে, আমাদেরকে জানতে হবে, জানাতে হবে যে আমরা পিতৃ পরিচয়বিহীন নই। আমাদের একটা পিতৃ পরিচয় আছে, আমাদের একটা বংশ আছে, আমাদের একটা স্ট্যাটাস আছে। আমরা সেই স্ট্যাটাসের নিচে নামতে পারি না। আর তখন আমাদের জীবন সুন্দর হবে, সুশৃঙ্খল জীবন হবে।
প্রকৃতি শুধুমাত্র আমাদের সৃষ্টির কারণ নয়। শ্রীল প্রভুপাদ এখানে বলছেন, এভাবে প্রতিটি জীব তার পূর্বকৃত কর্ম অনুসারে জড়া প্রকৃতির দ্বারা সৃষ্ট ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়, যাতে পূর্বকৃত কর্ম অনুসারে সেই সুখ অথবা দুঃখ ভোগ করতে পারে। এই শরীরটি জড়া প্রকৃতি দিয়েছে, কিন্তু শরীরটি আমি নই। শরীরটি হচ্ছে সুখ বা দুঃখ ভোগ করার জন্য। এই জড়জগতে এই শরীর প্রাপ্তি হয়েছে, আর এই শরীরকে সুখ অথবা দুঃখ দেওয়ার জন্যই পূর্বজীবনের কর্মের ফলে আপনার সামনে সব কিছু এসে উপস্থিত হচ্ছে। রোগ আপনার সামনে এসে উপস্থিত হচ্ছে, কেউ রোগ চায় না, কিন্তু উপস্থিত হচ্ছে। অনেক সময় খারাপ বন্ধু আপনার সামনে উপস্থিত হচ্ছে, এই বন্ধু এমনি এমনি আসছে না, এও পূর্বজীবনের কর্মের ফল। অনেক সময় ভালো বন্ধু আপনাকে সুখ দিতে আসছে, ও এমনি এমনি আসছে না, কর্মের ফল এসে আপনার সামনে এসেছে। এরকম অনেক তত্ত্ব এই শ্লোকের ভিতরে লুকিয়ে আছে। তাই ভক্তগণ, আপনারা অত্যন্ত সুন্দরভাবে এবং অত্যন্ত গভীরভাবে এই শ্লোকগুলি হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন। ভিডিওটি থেকে আপনি কি শিখলেন, আপনি কি ভাবছেন, অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে হরে কৃষ্ণ লিখবেন, এটি আমার অনুরোধ। তাহলে বুঝতে পারবো যে আপনারা ভিডিও দেখছেন, ভিডিও থেকে কিছু বোঝার চেষ্টা করছেন, শুধু টাইম পাসের জন্য আপনারা ভিডিও দেখছেন না। সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।